সমস্যায় অর্থাৎ অবহার বাবা তিনিও আপাতত সাথেই থাকবেন উনি অল্প বিস্তর আমাদের মতো লাঠি খেয়েছেন কিন্তু মা শাখা তো ভেঙেইছে ইনজুরি খুব সিরিয়াস ভালো ইনজুরি করেছেন স্ক্যান হয়েছে এমআরআইও করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা চ্যানেল করা সেলাইন দেওয়া সিটি সেন করা লোয়ার অ্যাবডোমেনকে

কিন্তু আমি ওখানে বলেছি বরাহান বলেছি আর খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে মমতা পুলিশের ক্ষেত্রে অপ্রোপিয়েট আর যদি কিছু ভাষা থাকে আমি আপনাকে বলছি এরা এই দুটো উইটনেস কে করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায় কারণ ওরা খুব ভীত আতঙ্কিত অভিজিৎ সরকারের কেসে পরেশপাল স্বপন সমাজদারের পরিণতি দেখে নারকেল ডাঙ্গার ওসি জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে কোটে যেভাবে লড়াই করছে আঠারোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে এরা দুজন তো নাছড় বাঁধা অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিক ঠাক পর্যন্ত হয় মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে চোদ্দই আগস্ট আরজিকর অপেন্দ্র ঘোষকে দিয়ে ভাঙিয়েছে সেটাও প্রমাণিত হবে মমতাও জড়াবে তাই আজকে মমতা পুলিশকে মনোজ বারমার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো এদেরকে তাদেরকে লিয়ে দেওয়া হয়েছে বাবা মা সহ আন্দোলনকারীদের পুলিশের ব্যবস্থা ছিল আমরা দেখুন এর আগে যত নবান্ন অভিযান হয়েছে অনেকেই সেটিং করে করেন আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি সেই কারণে জাভেদ শামিমরা সুপ্রতিম সরকাররা মনোজ বার্মারা বলছিলেন কে ডেকেছে জানি না কত লোক হবে জানি না কোথ থেকে হবে জানি না কেন বলে করতে হবে হাইকোর্ট তো বলেই দিয়েছে এটা রাইট আপনি ভিডিও গুলো দেখুন ওয়ান সাইডেড একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর কতগুলো ব্যানার ছিল তাও প্লাস্টিকের স্টিকে একটা লোকের হাতে ইট পাথর ছিল না আর ওরা ইলেকট্রিক শক লাঠি স্টিলের রাতি বেদ আপনার টিয়ার গ্যাস রাবার বুলেট সমস্ত ভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মনোজ বর্মার বাহিনীকে একেবারে ঘিয়ে ভাজা মানে পাগলা কুকুরের মতো লেলিদা দেওয়া হয়েছে তিরিশ চল্লিশ হাজার আন্দোলনকারীর উপরে সাধু সংযোগের উপর আক্রমণ করা হলো করবেই তো হিন্দু বিরোধী সরকার বলেই তো বাবা ওর মায়ের ছাঁটা পলা ভেঙে দিয়েছে সরকারটাই তো হিন্দু এখানে আরো বেশ কয়েকজন যখন হয়ে ভর্তি হয়েছে আরো জখম হয়ে ভর্তি হয়েছে এখানে মোট অ্যাডমিটেড হয়েছে এখন অবধি ছজন তার মধ্যে রেবেকা মোল্লার হাত ভেঙেছে মাথা স্টিচ হয়েছে স্ক্যান হচ্ছে ইন্টারনাল হ্যামারেজ থাকতে পারে কাঁঠরাপাড়ার একটি প্রতিবাদী ছিলেন বাঁকুড়ার একটা ছেলের গাল কেটেছে কান কেটেছে হাত কেটেছে এর বাইরেও আরো পনেরো ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিংহোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোনো ইঞ্জোরকে মমতার হসপিটালে পাঠাবো না যেখানে অভয়াবন সেফ নয় সেখানে কোন লোক সেফ নয় বলে আমরা মনে করি সকাল নটা থেকে বেরিয়েছে সাড়ে বারোটার সময় পৌঁছেছে আমি হসপিটাল কর্তৃপক্ষকে অনুরোধ করলাম একটু কিছু খাবার দেন বাবাকে নটার আগে বেরিয়েছে এখন বিকেল পাঁচটা বাজে কমপ্লিটলি অভুক্ত যার হুঁস আছে তার নাম মানুষ আমি মনে করি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হুঁস নয় হুঁস নেই তাই তিনি অমানুষ